গুড মর্নিং সুপ্রিয় দর্শক, ডাঙ্গা স্ট্যান্ড পেরিয়ে খাজা বাবা নার্সিংহোর অপোজিটে এক গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। প্রায় রাত আড়াইটা থেকে, অনুমানিক রাত আড়াইটা থেকে এখানে অগ্নিসংযোগ হয়েছে। একটা বিশাল বড় প্লাস্টিক গোডাউন দেখতে পাচ্ছেন এখনো জ্বলছে, এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আনেনি বা নিয়ন্ত্রণ হয়নি। আমাদের কালিয়াচক ওয়ান টু থ্রি তিন তিনটে ব্লক, কিন্তু এত বড় এরিয়া হয়েও এখানে ফায়ার সার্ভিস সেন্টার নেই। যদি ফায়ার সার্ভিস সেন্টার থাকতো তাহলে হয়তো এত বড় অগ্নিকাণ্ড হতো না। দুঃখের বিষয়, তিনটে block Kaliachak one two three তিনটে ব্লক হওয়ার সত্ত্বেও এখানে একটা ফায়ার ব্রিগেড অফিস নেই। পরপর বড় বড় ব্যবসায়িক নিমিষেই ধ্বংস হয়ে যাচ্ছে। কাপড় থেকে শুরু করে প্লাস্টিক এবং শত শত বাড়িঘর একের পর এক সব পুড়ে যাচ্ছে। এই ফায়ার ব্রিগেড ফায়ার অফিস যেটা কালিয়াচকের মানুষের দীর্ঘদিনের দাবি, এখন পর্যন্ত তা পূরণ হয় না। ভোট আসে ভোট চলে যায়, নেতা মন্ত্রীদের বড় বড় ভাষণ, কিন্তু কোনো কিছু সংশোধন হয় না। এই অগ্নিকাণ্ড হচ্ছে ডাঙ্গা স্ট্যান্ড পেরিয়ে ন্যাশনাল বারোর পার্শ্বে প্লাস্টিকের গোডাউনে। এই গোডাউনটা কার? ঘটনাস্থলে জানতে পারছি এই গোডাউনটা একতারুলের। আপনারা সঙ্গে থাকুন। লক্ষ লক্ষ টাকার সামগ্রী চোখের সামনে জ্বলছে, কিন্তু ফায়ার ব্রিগেড যেটা প্রয়োজন কালিয়াচকের মাটিতে, এখন পর্যন্ত ফায়ার ব্রিগেড কোনো ব্যবস্থা হয় না। ভোট আসে ভোট যায়, কিন্তু ফায়ার ব্রিগেড বলতে বলতে মানুষ হাহাকার হয়ে যাচ্ছে। একের পর একের বাড়িঘর গোডাউন সব জ্বলে যাচ্ছে, কিন্তু ফায়ার ব্রিগেড অফিস হয় না। দেখতে পাচ্ছেন বিধ্বংসী অগ্নিকাণ্ড।
দেখতেই পাচ্ছেন রাত দুটো থেকে আড়াইটার মধ্যে আগুন লেগেছে, এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ হয়নি। একটাতে আগুন লেগেছে, স্থানীয় লোকের অভিযোগ রাত একটা থেকে আগুন লেগেছে। দেখতেই পাচ্ছেন এত বড় গোডাউন চারদিকে দাও দাও করে জ্বলছে। ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেড কটা এসেছিল গাড়ি? দুটা এসছে।
এর মধ্যে তুলবে একটা, চলে গেছে, আর একটা আছে।
এখন দেখতে পাচ্ছেন সব স্থানীয়রা
কোনা মারে কোনা মারে
তোর রে তোরে টাটা রে প্লাস্টিক কোনো কিছু নাই না, প্লাস্টিকই এরকম রয়েছে। কটার সময় এরকম আগুন লেগে রে?
বলতে পারছি না কটার সময় লেগেছে, বাড়িতে ছিলাম,
কেমন করে জানতে পারলি? ফোন করলে না কেমন?
ফোন করেছিলাম।
দেখতে পাচ্ছেন ছোট থেকে একটু যখন বড় হচ্ছে তখন কিভাবে আগুন লেগে যাচ্ছে এখন পর্যন্ত তা কেউ বলতে পারছে না।
শুনতে পেলাম স্থানীয় যে এখানকার যে নাইট গার্ড ছিল সে খবর দেয় রাত একটা নাগাদ নাকি আগুনটা লাগে, এখনো চলছে আগুন নেভানোর কাজ। স্থানীয় মানুষদের পক্ষ থেকেও আগুন নেভানোর কাজ শুরু হয়েছে এবং দমকল এসছে। নিয়ন্ত্রণে এখনো আসেনি, তবে নিয়ন্ত্রণে নিয়ে আসার তৎপরতার সঙ্গে।
আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কত বড় এরিয়া পর্যন্ত এই অগ্নিকাণ্ড হচ্ছে।
টিন পড়লে এরকমই আওয়াজ হলো।
দেখতেই পাচ্ছেন পুরো এরিয়া এক বিশাল বড় গোডাউন চোখের সামনে জ্বলছে। রাত প্রায় একটা অথবা দুটোর সময় আগুন লেগেছে, এখন পর্যন্ত নিয়ন্ত্রণ আনা হয়নি। দুটো ফায়ার গাড়ি এসেছে, এখন একটা আর এলো।
কয়েক কিলোমিটার রাস্তা এখন পর্যন্ত ব্লক হয়ে আছে। ন্যাশনাল বারো দেখতে পাচ্ছেন, ন্যাশনাল বারো কয়েক কিলোমিটার রাস্তা জ্যাম জ্যাম লেগে আছে। এখানে
মানুষ ঢুকায় গুডনে ভিতরে।
উপর রাস্তা দেখতে পাচ্ছেন, ফায়ার ব্রিগেড দুর্দান্ত চেষ্টা চলছে, দেখতে পাচ্ছেন সরাসরি স্বাধীন খবরের পর্দায় আপনারা দেখতেই পাচ্ছেন বিধ্বংসী আগুন,
এটুকু এটুকু নিবা তো বাপ্পা গোল হয়ে ধরছে দুই যা ওপারে দেখি। মুখ হাত বেড়ে সর সর এই সর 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 এই হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন।
দুইটা ইঞ্জিন এলো আবার।
পায়ে প্রেসারটা বেশি হিসাবে স্যার স্যার পাম্পে পান্ডাতে পাম্পে ঢালাই পাম্পে ঢালাই মারে না, ঢালাই উঠে না, ওরকম প্রেসার আইলাতে আমার মুশকিল হয়ে যাবে।
তিনজনা তিনজনাকে ঢাকিয়ে দিয়ে
সুজাপুর ডাঙ্গা স্ট্যান্ড পেরিয়ে খাজাবা নার্সিংহোমের অপোজিটে
আইসক্রিম মিল লাগে।
আইসক্রিমের মিল যেখানে আছে সেই মিলে অনুমানিক রাত একটা থেকে দুটোর মধ্যে সময় এই অগ্নিসংযোগ হয়েছে। প্রায় লাখ লাখ টাকার প্লাস্টিক সামগ্রী সব পুড়ে ছাই। এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ হয়নি, কিন্তু নিয়ন্ত্রণ আনার চেষ্টা চলছে। প্রায় দুটো ইঞ্জিন শেষ হয়েছে, আবার এলো এবং আবার আসছে। যদি এই এরিয়াতে ফায়ার ব্রিগেড অফিস থাকতো তাহলে হয়তো এত বড় ক্ষয়ক্ষতি হতো না। কালিয়াচক তিনটা ব্লক নিয়ে গঠিত। এই তিনটা ব্লকে এখন পর্যন্ত অনেক দিনকার দাবি কি একটা এখানে ফায়ার ব্রিগেড অফিস হোক, কিন্তু এখন পর্যন্ত সে ফায়ার ব্রিগেড অফিস হচ্ছে না। ভোট আসছে, ভোট যাচ্ছে, নেতা মন্ত্রীদের বড় বড় ভাষণ, কিন্তু এখনো বঞ্চিত কালিয়াচকের মানুষ ফায়ার ব্রিগেড অফিস থেকে। অনেক বড় এরিয়া নিয়ে এই অগ্নি সংযোগ হয়েছে। রাত একটা থেকে দুটার মধ্যে অগ্নিসংযোগ হয়েছে। এখন প্রায় ছটা বেজে গেল সকাল, এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ হয়নি। আপনাদেরকে ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন। এখান থেকে আগুনটা পুরো এরিয়ায় ছড়িয়ে ছড়িয়ে পড়েছে, এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণ আনা হয়নি।
যদি গেছে ও আর দেবো এক এক ভাগ গেছে তো দু ভাগ পেয়েছে। আচ্ছা কোটি টাকা পেয়েছে। তিনটে আসবে এভাবে দেখতে আসতে পারে।
আপনারা দেখতে পাচ্ছেন বিধ্বংসী আগুন চারিদিকে এখন পর্যন্ত জ্বলছে। গোডাউনে যা সামগ্রী ছিল, অর্থাৎ প্লাস্টিকের মাল ছিল, কোনো অস্তিত্ব নেই, তা জ্বলে সব শেষ।
ওখানে দেওয়াল হবে, দেওয়াল।
এখানে দেওয়াল ছিল একটা, সেই আগুনে দেওয়ালও ভেঙে গেছে, অনেক গাছ নষ্ট। এটা কি প্লাস্টিক কি ছিল, কাটিং দানা বানানো মেশিন ছিল?
না, কি একটা বলেন দাবে না,
ও পাঞ্চিং মেশিন।
Hydraulic hydraulic.
এই এই গোডাউনটাতে ওই পাঞ্চিং মেশিন ছিল, অর্থাৎ প্লাস্টিকগুলো এখানে দাবত। এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী তথ্য নিয়ে খবরে প্রকাশ হবে। আবার বলছি, কালিয়াচক এলাকা তিনটি ব্লক নিয়ে Kaliachak one, Kaliachak two, Kaliachak three দীর্ঘদিনের দাবি এখানে একটা ফায়ার ব্রিগেড অফিস হোক, কিন্তু কিন্তু তা এখন অজানা। সঙ্গে থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সম্পূর্ণ তথ্য আপনারা খবরে পাবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।